১৯৭১ সালে ২৬শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই এক মিনিটের ঘোষণা সারা বাঙালি জাতির রক্তে শিহরণ জাগিয়েছিল। এই পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক সন্ধ্যায় সভাপতিত্ব করছেন বেচারামডুরি সমাজ কল্যাণ সংঘের নবনিযুক্ত সভাপতি হাজী মোহাম্মদ নাসির, সঞ্চালনায় আছেন বেচারামডুরি সমাজ কল্যাণ সংঘের সিনিয়র সহসভাপতি হাজী আব্দুর রাজ্জাক ও সাধারণ সম্পাদক হাজী জিয়াউল হক জনি সহ মঞ্চে উপস্থিত আমার সম্মানিত মুরব্বীগণ এবং আমার সামনে উপস্থিত আমার প্রিয় এলাকাবাসী ও প্রিয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই বাংলার রাখাল রাজা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ মুক্তিযুদ্ধ করতে গিয়ে যারা প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, সেই সব শহীদদের। আমি আরো স্মরণ করতে চাই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। ১৬ই ডিসেম্বর একটি অবিস্মরণীয় দিন। ১৯৪৭ সালে ব্রিটিশ থেকে ভাগ হয়ে ২৪টি বছর আমরা পাকিস্তানিদের দ্বারা শোষিত হয়েছি। এই শোষণ থেকে মুক্তি পেতে আমরা ধাপে ধাপে স্বাধীনতার যুদ্ধের দিকে এগিয়েছি। ১৯৭১ সালের ২৬শে মার্চ শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণা ছিল সেই মুক্তিযুদ্ধের হুইসেল। তার সেই ঘোষণার সাথে সাথে সারা বাঙালি জাতি একত্রে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বিশ্বের মানচিত্রে জায়গা করে নিয়েছিল একটি নাম, বাংলাদেশ। ১৬ই ডিসেম্বর আমাদের বিজয়ের দিন, ১৬ই ডিসেম্বর আমাদের গর্বের দিন, ১৬ই ডিসেম্বর আমাদের অহংকারের দিন। তাই গর্বে মন বলে ওঠে, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
জুলাই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নতুন সম্ভাবনাময় বাংলাদেশের প্রথম স্বাধীনতা উদযাপন করছি। আমাদের রাজনীতি প্রেক্ষাপট আজ নতুন রূপ নিয়েছে। আমরা আশা করি এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা জাতিকে উন্নতি ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার দিকে নিয়ে যাবে। আমরা আশা করি এই পরিবর্তন জাতিকে এক বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে।
এই তালি তুলি নাই কে? এই হাতে তালি নাই।
আমাদের যুবকরা, আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে নতুন করে আশার আলো দেখিয়েছে। আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে নতুন করে স্বপ্ন দেখিয়েছে। আমরা তাদের কাঁধেই ভর করে যেতে চাই নতুন করে স্বপ্নময় এক দিগন্তে, স্বপ্নময় দিগন্তে। কবির সুরে বলতে চাই, স্বাধীনতার নতুন ডাক, স্বাধীনতার নতুন ডাক আজ গণ অভ্যুত্থান পূর্ণ প্রতিষ্ঠা পেল আবার বাঙালির বীরত্ব ও সম্মান। স্বাধীনতার চেতনা শুধু অতীত নয়, ভবিষ্যৎ গঠনেরও পাথেয়। আমরা স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ হয়ে আসুন সাম্য মানবতার ভিত্তিতে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা নেই। আসুন আমরা একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার প্রতিজ্ঞা নেই।